আমি কোনো দলের সাথে জড়িত ছিলাম না, যে দলের সাথে আমি কোনো সাপোর্ট করতাম না। এখন যা বোঝা যাচ্ছে যে জামাত ক্ষমতা হলে মনে হয় বাংলাদেশটা ভালো চলবে।
আমরা এখন তো দেখতেছি যে আগে সরকারই ভালো ছিল।
এই বাংলাদেশ যদি শান্তি আনতে চায়, একমাত্র শুধুমাত্র ইসলাম ছাড়া এই বাংলাদেশ কোনো শান্তি হবে না। Awami League হচ্ছে মুক্তিযোদ্ধা শক্তি, বিএনপি হলো মুক্তিযোদ্ধা শক্তি, আর জামাত হলো আপনাদের কোথায় রাজাকার শক্তি। আচ্ছা দেখেন তো, রাজাকার শক্তি চাঁদাবাজ না মুক্তিযোদ্ধা বিশেষ চাঁদাবাজ?
ভোট দিবেন আপনারা?
অবশ্যই দেবো। আমার ঘরে দশ এগারোটা ভোট, এগারোটা ভোটই জামাতে যাবে।
এর আগে কোন দলে যাইতো?
এর আগে এর আগে বিএনপিতে দিতাম আমরা।
আমি জানি বিএনপি আসলে ভালো হবে। এটা তো বৈজ্ঞানিকরা এটা বিশেষজ্ঞরা আট বিভাগে এটা হিসাব হয়ে গেছে। বিএনপি একচল্লিশ পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভোট পাবে, জামাত ত্রিশ পার্সেন্ট, এনসিপি চার পার্সেন্ট। আপনি এটা চ্যালেঞ্জ মোকাবেলা করে আমি বলছি, এইভাবে এটা গবেষণা হয়ে গেছে, ভোট এবার হান্ড্রেড পার্সেন্ট বিএনপি ক্ষমতা আসবে।
কোন দলটি সামনে ক্ষমতায় আসলে বাংলাদেশের মানে দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবে?
আমরা এখন তো দেখতেছি যে আগে সরকারই ভালো ছিল, বা আগে সরকার।
এই যে দুই হাজারের উপরে মানুষ হত্যা করলো, এটা খুব ভালো ছিল
না? এটা তো খারাপ খারাপ হয়েছে, এটা তো আমরা কই না যে ভালো ভালো করছে, কিন্তু আমরা কৃষক আনা কবা নাকছি আজকে, আমরা এই ভালো যে কই কৃষক আনা কই আপনারা পাবা নাকছেন না জানে তো আমরা।
আচ্ছা, এই শোনেন, যে দুই হাজার দুই হাজারের উপরে মানুষকে যে হত্যা করলো, বিএনপি যদি ক্ষমতায় এসে Awami League দের এরকম হত্যা করে মানতে পারবেন?
শুনেন, এটা এখন রাজনীতিবিদ যারা আছে, না না রাজনীতি যারা করে এরা বর্তমান ব্যবসার মধ্যে নামছে, কিন্তু আমরা সাধারণ মানুষের কোনো নিরাপত্তার মধ্যে নাই।
না না, আমি যে প্রশ্ন করছি পেঁচানোর দরকার নেই। এই যে ওনারা বলছে যে আগেই ভালো ছিল, আপনি কি মনে করেন?
এই বাংলাদেশ যদি শান্তি আনতে চায়, একমাত্র শুধুমাত্র ইসলাম ছাড়া এই বাংলাদেশ কোনো শান্তি হবে না। এই বাংলাদেশে ইসলাম ছাড়া কোনো শান্তি হবে না। দুর্নীতিবাজ, চাঁদাবাজ, খুনি, ধর্ষণ, ওরা চায় না যে ইসলাম ক্ষমতায় যাক। এই বাংলাদেশে শুরু থেকে ইসলামকে ডুবাই রাখার জন্য এই খুনিরা, এই ধর্ষণকারীরা, চাঁদাবাজিরা, এই দুর্নীতিরা এই ইসলামপন্থীদের পিছনে লাগতে চায়, এই ইসলাম যেন ক্ষমতায় আসতে না পারে। এই চাঁদাবাজিরা, ধর্ষণরা, খুনি, এরা চায় ইসলাম ক্ষমতায় জানি না আসে।
আচ্ছা, একটু আগে একজন বললো যে আগেই নাকি ভালো ছিল Awami League এর আমলে, এটা কি?
আগে তো ভালো ছিল, আগে যে মানুষ মারতে শাপলা চত্বরে যে আলমগীর মারছে সেজন্য ভালো ছিল। পিলখানায় যে ধর্ষণ করছে, পিল পিলখানায় যে সেনাবাহিনীদের যে মারছে সেজন্য ভালো ছিল। লক্ষ লক্ষ কোটি টাকা যে পাচার ছিল সেজন্য Awami League এর আমল, সেজন্য Awami League ভালো ছিল।
থানায় যে মামলা করলে যে মামলা নাই নাই এটি ভালো ছিল।
বাংলার জনগণ মানুষ যে ঘুমায়, সাধারণ মানুষ যে বাড়িতে ঘুমাইতে পারে নাই, কান্দরে ঘুমাইছে, খেতে খামারে ঘুমাইছে, সেজন্য আমেরিকার আমলে ভালো ছিল।
সাধারণ মানুষ মামলা করলে তো মামলা নাই বেটা।
ওদের কথায় তাই বোঝা যায়।
তুমি বুঝলা যে ইসলাম আইলে দেশে ভালো হইব,
আচ্ছা, আপনিও তো একটু আগে বললেন আগেই ভালো ছিলেন, আপনিও তো বললেন।
ইসলাম আইলে ভালো হইব। ইসলাম তো আমাদের মুক্তিযোদ্ধারই বিশ্বাসও করে না, তুমি ইসলাম আইলে ভালো হইব কেন?
কেন কি হবে, কেন করবে না?
করবে কেমনে? মনে করেন যে আমি নিজে একজন মুক্তিযুদ্ধের সন্তান, আমার বাড়ি খুলনা বাগেরহাট, আমার বাপে বিএনপি করে বিদেশে মুক্তিযুদ্ধের ভাতা পায় না, কিসের লেগে? ওই জবাব দিতে পারবেন?
ওই ওনার
আমার বাবা মারা গেছে প্রায় দুই বছর, অ- অনেক কাগজপাতি আছে আমার ঘরে, এখনো আছে, ঠিক আছে।
ওনার থেকে
ওই Awami League তো কম করে নাই, বিএনপি আমার বিএনপি যদি কোনো ভোট দিই নেই, তোমার ভোটের হয়নি। আমি মনে করেন যে বিএনপি ক্ষমতা এসে যে এইগুলো যে করবেন আর কোনো নিশ্চয়তা আছে নাই। এই জন্য চাই মনে করেন যে ইসলাম চাই ক্ষমতায় বাংলাদেশে ইসলামের আমরা আইন চাই।
ভোট দিবেন আপনারা?
অবশ্যই দেবো, আমার ঘরে দশ এগারোটা ভোট, এগারোটা ভোটই জামাতে যাবে।
কেন, এর আগে কোন দলে যাইতো?
এর আগে এর আগে বিএনপিতে দিতাম আমরা, বিএনপি বাদ দিছে যে আমার বাবা বিএনপি করছে, এই জন্য আমাকে এলাকার যারা কমান্ডার ছিল মুক্তিযুদ্ধর, এরাই আমার বাবার লোক সত্যমতালি করছে।
বিএনপি বাদ দিলেন কেন?
ওই আমি এখন রিক্সা চালাই, পাও রিক্সা চালাই ঢাকা শহরে, কিসের জন্য? আমার বাবা একজন মুক্তিযুদ্ধ, আমি রিক্সা চালাবো কেন? এই জবাব দিতে পারবেন?
আচ্ছা, তা আপনার বাপ মুক্তিযোদ্ধা ছিল, তো জামাতে যাবেন কেন? জামাতে ভোট দিবেন কেন?
এখন তো দেখি যে তারাও যায় এরাও তাই। আমার তারা বলতে Awami League এর যে কায়দায় মনে করেন দেশ ধ্বংস করছে, বিএনপি এতিমখানার জায়গা বেঁচে গেছে বিএনপি। এটা ভুল কথা, মিথ্যা কথা? আপনারা কন, এতিমখানার তার অ্যাকাউন্ট যায় নাই, অ্যাকাউন্টে যায় নাই এতিমখানার টাকা, এত জানি
ওইটা তো আমরা যতটুকু জানি এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে এবং সেটা বৃদ্ধি পাইছে, সেটা বৃদ্ধি পাইছে। এটা তো আপনার কথা সঠিক হলো না। আর কিছু বলবেন?
না। আর কি বলবো, দুঃখ মনে নিয়ে থাকি।
আচ্ছা, আপনি আর কি যেন বলতে চাচ্ছেন?
এই দেশে বিএনপি আর Awami League এরা কিন্তু মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার চেতনায় ওদের দল টিকে রাখছে, বিএনপি আর Awami League. যারা বিএনপির বিরুদ্ধে কথা বলবে তারাই রাজাকার, Awami League এর বিরুদ্ধে করবে তারাই রাজাকার। আর ওরা বেশিরভাগ মুক্তিযুদ্ধের চেতনায় ওরা রাজনীতি করে। এখন দেখতেছেন Awami League এতদিন বিএনপি জামাতকে ই করছে, বিএনপি বিএনপি জামাতের সাথে ছিল, জামাত খুব ভালো, জামাত সাথে আসছিল, ক্ষমতা ছিল, জামাত ভালো। এখন জামাত বিএনপি বিরোধী দল, এখন জামাত ভালো না, জামাত রাজাকার। এই দেশে আমি আমি মনে করি যে মনে করেন Awami League হচ্ছে মুক্তিযোদ্ধা শক্তি, বিএনপি হলো মুক্তিযোদ্ধা শক্তি, আর জামাত হলো আপনাদের কোথায় রাজাকার শক্তি। আচ্ছা দেখেন তো, রাজাকার শক্তি চাঁদাবাজ না মুক্তিযোদ্ধা বিশেষ চাঁদাবাজ? Awami League এর আমলে একটা লিস্ট ছিল, রাজাকারের লিস্ট, Awami League এর আমলে, Awami League সরকার আমলে থেকে ওই জায়গায় দশ হাজার কত মনে পাইছে Awami League এর পক্ষে, আর এক হাজার কত বিএনপির পক্ষে, আর জামাত পাইছে মাত্র সাঁইত্রিশটা মনে হয়। ওই দুই দল মিলে কি রাজাকার হলো জামাত, জামাত, জামাত। তলায় তোমাদের আমলে যদি রাজাকার বাইরে হয়, তোমরাই বেশি রাজাকার, তারপরেও তোমরা যে রাজাকার রাজাকার জামাতকে বলতো শরমও করে না, লজ্জা করে না। শরম লজ্জা যদি থাকতো, শরম লজ্জা থাকলে আরে যারা কম রাজাকার তাদেরকে রাজাকার বলো, আর যারা তোমাদের রাজাকার বেশি, হ্যাঁ তোমরা তোমার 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 তোমাদের তোমাদের বেরেন হলো মানুষের মাঝে বিভ্রান্তি ছড়াইয়া ইসলাম যেন বাংলাদেশে কায়েম হতে না পারে। তার কায়েম হলে যে তোমরা ধর্ষণ করা বন্ধ হয়ে যাবে, খুন খারাপি বন্ধ হয়ে যাবে, চাঁদা বন্ধ হয়ে যাবে, বেগমপাড়া বাড়ি বন্ধ হয়ে যাবে, পাচারকৃত টাকা সব বুঝে যাবে। দেখবেন বিএনপির কিছু লোক আছে জামাতের খোঁচায় খোঁচায় ভালো হোক আর না হোক, ধর্ষণ করুক আর না করুক, ওদের খালি চেষ্টায় আছে যে জামাতে কোথায় কি করে, একটু খালি ইঙ্গিত পাইলে হয়েছে, ওটাই সোশ্যাল মিডিয়ায় ছাড়ে দিবে।
এখন আপনি কি বলতে চাচ্ছেন এটা এই জামাতের বিষয় যে চক্রান্তটা, এটা কি বিএনপি করছে?
এখন হ্যাঁ বিএনপি করছে না কে করছে, মিডিয়া মিডিয়া তো অনেক, কিছু কিছু মিডিয়া আছে পাকিস্তান পন্থী, কিছু কিছু মিডিয়া আছে ইন্ডিয়া পন্থী, কিছু কিছু মিডিয়া আছে বাংলাদেশ পন্থী, কিছু কিছু মিডিয়া আছে ইসলামপন্থী। এখন আপনারা খুঁজে বাই করেন যে আসলে এটা কি সত্য নিউজ না মিথ্যা নিউজ।
আমি জুলাই যোদ্ধা হিসেবে দেখতে পাচ্ছি যে দল বাংলাদেশে কোনো দুর্নীতি করবে না এবং সাধারণ জনগণকে শান্তিতে রাখবে এবং দেশে কোনো চাঁদাবাজ থাকবে না, এবং এরকম দল সামনে ক্ষমতা আসুক আমি চাই। আমরা কিন্তু প্রথমে জাতীয় পার্টি দেখছি, আমরা কিন্তু বিএনপিও দেখছি, আমরা কিন্তু Awami League দেখছি। তারা যে আমাদেরকে যে অজুহাত দেখাইছিল যে আমরা ক্ষমতা যাওয়ার পরে আমরা এগুলা করব, কিন্তু তা বিপরীতমুখী। ডাক্তার ইউনূসের কাছেও যা যা প্রত্যাশা ছিল সাধারণ জনগণের, এটাও মানে হয় নাই, মানুষের প্রত্যাশা পূরণ হয় নাই। আমি চাই যে বাংলাদেশে আবার একবার হলেও জামাত ক্ষমতায় আসুক, যে জামাত দেশটা কিভাবে চালায় আমাদের দেখার দরকার আছে। আমি চাই আগামীতে জামাত ক্ষমতাতে আসুক।
আপনি ভোট দিবেন একা না ফ্যামিলি সহ?
হ্যাঁ, আমি অবশ্যই ভোট দিব। আমি একা না, আমার ফ্যামিলি সহ এবং আমার আত্মীয় স্বজন যা আছে আমি জামাতকে ভোট দেওয়ার জন্য বলবো। আমি কোনো দলের সাথে জড়িত ছিলাম না, যে দলের সাথে আমি কোনো সাপোর্ট করতাম না। এখন যা বোঝা যাচ্ছে যে জামাত ক্ষমতা হলে মনে হয় বাংলাদেশে ভালো চলবে।
জামাতের কোন দিকটা ভালো লাগে?
জামাতের অল দিক ভালো, অল দিক ভালো। জামাত একটা ইসলামী দল, মানুষকে নামাজের দিকে টানবে, কোনো দুর্নীতি করবে না। এই পর্যন্ত বাংলাদেশের যতগুলো রাজনীতি দল আছে, কোন দলের এই পর্যন্ত চুল পরিমাণ, সব দলেরই দুর্নীতি আছে, কিন্তু জামাতের কোনো দুর্নীতি নাই। জামাতের এই পর্যন্ত দুর্নীতি, এক টাকা দুর্নীতি দেখাতে পারে নাই। সেজন্য আমি জামাতকে পছন্দ করি। আরেকটা বিষয় হলো, জামাত যারা করে তাদের মেধা অনেক, শিক্ষিত, নিচে মাস্টার্স পাস নিচে। আর ওদের একটা বৈশিষ্ট্য আছে যে জামাত যারা করবে তাদের একটা বৈশিষ্ট্য আছে, এর এর বাহিরে তারা কিছু করতে পারবে না।
চাঁদাবাজি করে না?
না, জামাত কখনোই চাঁদাবাজি করে না, এটা ভুল।
তাহলে দল চলে কিভাবে?
দল চলে, ও দল চলতেছে, ওদের যে ফান্ড আছে, ওই ফান্ডের মাধ্যমে দল চলে।
কোন দলটি সামনে ক্ষমতায় আসলে বাংলাদেশের মানে দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাবে?
আমি জানি বিএনপি আসলে ভালো হবে। এটা তো বৈজ্ঞানিকরা এটা বিশেষজ্ঞরা আট বিভাগে এটা হিসাব হয়ে গেছে। বিএনপি একচল্লিশ পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভোট পাবে, জামাত ত্রিশ পার্সেন্ট, এনসিপি চার পার্সেন্ট। আপনি এটা চ্যালেঞ্জ মোকাবেলা করে আমি বলছি, এইভাবে এটা গবেষণা হয়ে গেছে, ভোট এবার হান্ড্রেড পার্সেন্ট বিএনপি ক্ষমতা আসবে। জি
তারেক জিয়ার নামে কি কোনো মামলা আছে এখন?
জি, মামলা সব খারিজ হয়ে গেছে। হাইকোর্টে যেসব মামলা ছিল সব খারিজ হয়ে গেছে।
কোনো মামলা নেই, নির্দোষ।
জি না, নির্দোষ। এবং বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব গভর্নমেন্ট আসছে, ক্ষমতা আছে, কিন্তু উনি বলছে যে যে কোনো মুহূর্তে যে কোনো সময় তারেক জিয়া আসবে দেশে ফিরে, কিন্তু এর কোনো বাধা নেই। প্রয়োজনে সরকার তাকে সত করবে। তারেক জিয়া আসবে দেশে, বিড়ি ফিরে সে আসবে দেশে। কে বলে রে জিয়া নাই, জিয়া আছে লোকান্তরে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। তারেক জিয়া আসবে, রাজপথ কাঁপবে। কে বলে যে তারেক জিয়া দেশে আসবে না? যে কোনো মুহূর্তেই অক্টোবর মাসেই প্রথম সপ্তাহ কি দ্বিতীয় সপ্তাহ তৃতীয় সপ্তাহ এই মাসের মধ্যে আসার কথা আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমরা আশা করি আসবে।